এ কি হলো?
একটা ঝড় উঠেছে, ঝড় ভাই কয় না, এখানে বজ্রপাত করতেছে,
এরকম ভাই কি হয়েছে রে? হ্যাঁ
বজ্রপাত করতেছে। ও মা গো মা,
এ কি হয়েছে?
এটা বাক্স বাক্স বাক্স। আরে এই ঘুরে ঘুরে ঘুরে
স্যার খুলে যাচ্ছি স্যার।
তুই
এ আমরা তুলে দিছিলাম।
মহিষ কেন রে, মহিষ কেন রে? ও বাবা রে, ও বাবা, ও বাবা, ও বাবা, মরে গেল, মরে গেল।
এ কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? এ শিমুল সেনা তো সারেন,
আমি আর অত্যাচারে আসবই না এখানে অত্যাচারে।
আপনি আর আসেন না স্যার।
এই বিয়া
না না, ওই ভিডিও করছে, ওরা ভিডিও করছে,
আর বাতাস বাতাস আরে এই বাতাস
ধরতে আমার
আরে ভিডিও করছে, শয়তান।
আরে বাতাস
এই খোলেন না কেন? আমার কলা গাছালা লোকটা
তোমার সারে দেশে মা, তোমার সারে দেশে।
না তুই ছাড়বি
ওরে বাবা,
এ কি হয়েছে? ওরকম কে ওরকম কে?
আমার বাতাস না আগে বাতাস আগে না
ওই থাক থাক থাক,
আর আমার শরীরটা ঘামে গেছে। আর আর আমাদের নেই দেখ শরীরটা কেমন ভালো
থাক। ঘুম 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 ঘুম।
আর ক্লিয়ার দেখেন
আটটাও না।
এ আপনার সম্পর্কে কি হন? অন্য কিছু হন নাকি?
মোরা ভাইরা হয় কেন
আপনার ভাইরা, দুই ভাইরার কাহিনী দেখেন।
এটা বড় ভাইরা দেখেন আমাকে কিভাবে নির্যাতন করতেছে দেখেন।
এই
ওরে বাবা রে বাবা,
অন্য কিছু তো আর হচ্ছে না।
সত্যি খুব খারাপ।
তাই বস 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 বস
হ্যাঁ হ্যাঁ বসেন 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 বসেন।
ভিডিও করছে রে,
আরে বস কেন রে, বাসা থাকা না রে। হ্যাঁ বস বস কেন রে, বস কেন রে।
ভিডিও করছে রে।
এ খিস মেরি খচো নাকি?
হ্যাঁ
হুম সেটা আমার ক্লান্ত হয়ে গেছে,
এই খিস মেরি ফটো।
ক্লান্ত হয়ে গেছে। দেখ ঘামে গেছে দেখ।
এই এরকম আপনি এটা খোলেন, বাকিটা আমি দেখতেছি। এ কি এটা খোলেন, এটা খোলেন।
হ্যাঁ, ওইটা কি
খিস মেরি খিস মেরি ফটো।
আরে জ্বালা শুনে দাও, জ্বালা শুনে দাও
না
মই লাগত পাম না।
ওখানে। আরে এইটা না, ওই হ্যাঁ হ্যাঁ নিচে নিচে দে, নিচে দে।
দে তো কত দিব, দে দে
হ্যাঁ
হুম দিন তুই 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 কলেজে
দে দে কত দিব আমাকে।
খিস মেরি ফটো,
তুই তো কলেজে কত করে দিব দেখ, বাপে তো এত সাহস।
এ খিস মেরি ফটো।
আমি বলছি যে
এদিকে এদিকে এদিকে।
তারপরে দে না, এখন তো সেরে গেলে
স্যার
এ পঞ্চাশ টাকা,
দে দে দে
পঞ্চাশ টাকা।
চল চা খাই
তাহলে শোনেন, এই আমার হাতে একশো টাকা দেন, তাহলে সব সমাধান। এখন বাড়ি গেছে, এখন বাড়ি গেছে,
আমি ক্লান্ত হয়ে গেছি, আমি ক্লান্ত হয়ে গেছি।
এখন বাড়ি গেছে। পঞ্চাশ টাকা। এই ইঞ্জিনা এসল খবর কিরা হাজুনা মদনকে ইজারা মনা হাচো এ হাচো ইসে না দংদক।
না।
হ্যাঁ নাই
মাননীয় প্রধানমন্ত্রী
আচ্ছা
হ্যাঁ
কই
মাননীয় প্রধানমন্ত্রী আমার
আচ্ছা
ও বাবা রে
আমাকে নির্যাতন করতেছি মাগো।
মাগো
মাগো, এটা কি রে?
হ্যাঁ
এটা কিন্তু পরাপর যাবে।
মাগো
হ্যাঁ এই দেখ এই দেখ হাসি না করে
বলো এক্সেলেশন দেন তো।
হুম
মানুষের ক্ষতি করা যাবে না।
তাহলে আপনার কিন্তু দুই দেড়শো টাকা জরিমানা হবে, এটা কিন্তু একশো টাকা পাচ্ছে। এটা আমার দেন। হ্যাঁ খুব সুন্দর। পরের খান খুলে দেন, আপনি পরের খান খুলে দেন, বাকিটা আমি দেখতেছি।
ওই খোলা।
আর ওখান কেন এইখান?
ও ঠিক আছে, এখান থেকে এখানে খোলা।
হ্যাঁ
বস কেন গরম করছে না, বস বস বাবা বাবা
হ্যাঁ
আরে বসে উঠে করে দিও বাতাস করে।
ওই হাত দিছে ভাই।
হ্যাঁ হাত দিয়ে হাত দিবে।
ডিস্টার্ব করছে যা।